হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, নতুন দিন নতুন ব্লগ। তো আজকে ব্লগটা স্টার্ট করছি, এখন বাজে দুপুর 1টা। তো আজকে দেখো রেডি হয়ে গেছি, তোমরা দেখেই বুঝতে পারবে আমাদের দাদা বাড়িতে পুজো হচ্ছে। তো ওখানে নিমন্ত্রণ আছে সবার, তো আমাদেরকেও বলেছে। তো তোমার দাদা ভাই, আমি আর মা করে যাচ্ছি। ভাইও আসবে, ভাই একটু দেরি করে যাবে, ডিউটি গেছে। বাবা যাবে না, বাবা খাবার নিয়ে চলে আসবে। বাচ্চারা আগের দিয়ে চলে গেছে, বড় ছেলে ছোটো ছেলে ওরা ওখানেই রয়েছে। তো চলো পুজো বাড়িতে যাচ্ছি, তোমরাও চলো। ব্লগটা স্টার্ট করেছি, তো ওখান থেকে ঘুরে এসে তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো। তো আমরা এখানকে চলে এসেছি, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো এখানে হচ্ছে ঠাকুরের গান হচ্ছে, মা তো ওখানে গান শুনতে বসে গেছে, আমরাও কিছুক্ষণ গান শুনেছি, মানে বসেছিলাম। তারপরে আর এত ভিড়, মাথা গোলানো যাচ্ছে না, তোমাদেরকে দেখাবো, জাস্ট তোমরা দেখো এত ভিড়, প্রচণ্ড ভিড়। তো চলো, তোমার দাদা ভাই যা হোক যে করে বসেছিল আর আমার জন্য জায়গা রেখেছিলো, তো আমি এসে বসে পড়েছি। আর প্রচণ্ড মানে ব্যবস্থা খুবই ভালো ছিল আমার দাদা বাড়িতে, তো খুবই ভালো লেগেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, কারণ খাওয়া দাওয়াটা আমি দেখাতে পারবো না, প্রচণ্ড ভিড়। তারপরে বাপের বাড়িতে তো দাদা বাড়িতে একটু লজ্জা লজ্জা লাগছে প্রথম প্রথম ব্লগ করতে, তো আস্তে আস্তে লজ্জা কেটে যাবে। তো চলো খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, ওখানে আমার ভাইজি টাইজি সব ছিল, তো ওখানে সবাই মিলে বসেছি। আমি বাড়ি চলে এসেছিলাম, ওকে বলে বসো, তো আমি বসে বসে একটু গান দেখছিলাম, মানে ঠাকুরের গান শুনছিলাম। আর প্রচণ্ড রোদটাও ছিল, মুখে এসে রোদ বাজছে। তো চলো এবার আমি বাড়ি চলে যাব, কারণ বাড়িতে কাজ আছে। আজকে আমাদের জানো সাবমার্সেল ফিটিং হয়ে যাবে, তো তোমাদেরকে তো দেখাবোই, সাবমার্সেল ফিটিং হয়ে যাবে মায়েদের বাড়িতে। তো আমার বাড়ি যাচ্ছি, আর হাতে দেখো ফুলগুলো, ওইগুলো না আমার ভাইজি এনে দিয়েছে। যে ভাইজিটা কালকে ব্লগে দেখেছো, সেই ভাইজিটা আমাকে ফুলগুলো দিয়েছে। তো চলো আমি চেঞ্জ করে নিয়েছি। এদিকে ভাইও খাওয়া দাওয়া করে এসে বসে আছে। আর এদিকে দেখো আমাদের সাবমার্সেল রেডি, সাবমার্সেলটা এখন ওয়াশ হবে, ওয়াশ করা হচ্ছে। এখানে আমার ছেলে, ভাইপো, ভাইজি সব আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, মা বাবা যে কীভাবে ওয়াশ করবে, দেখেছি আমাদের। তো ওয়াশ করা হয়ে গেছে, নোংরা জল বেরিয়ে গেছে, এখন বেরিয়েছে পরিষ্কার জল, একদম সাফা জল বেরিয়েছে। খুব সুন্দর আনন্দ লাগছে যে বাপের বাড়িতে। দেখো সাবমার্সেল পুরো কমপ্লিট, তো একদম পরিষ্কার জল বেরাচ্ছে। তোমাদের কেমন লাগছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ব্লগটা এই অবধি, ভালো লাগলে অবশ্যই like, comment, share. Tata, bye bye, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।